পেরেছি তার রিমান্ড মঞ্জুর হয়ে গেছে। যেই শুনানিতে তার রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং আমাদের সহকর্মী মনিরুল ইসলাম সেই খবরটি মাত্রই আমাদেরকে জানিয়েছেন। আমরা চেষ্টা করছি মনিরের সাথে সংযুক্তি স্থাপন করার। এর আগে দর্শক আপনাদেরকে দেখিয়েছিলাম যখন সেখানে তাদের বহনকারী প্রিজন ভ্যানটি যায় তখন নিশ্চিত নিরাপত্তার মাধ্যমেই তাদেরকে সেখানে তোলা হয়। বেশ কিছুক্ষণ অপেক্ষাও করতে হয়েছিল। মাত্রই তো রিমান্ড মঞ্জুর করা হয়েছে মনির, মাত্রই জানালাম সেটি দর্শকদের। আপনি একটু আমাদেরকে বিস্তারিত করে জানাবেন।
যে আজকে এই নিউ মার্কেট থানায় হত্যা মামলায় 10 দিনের রিমান্ড আবেদন জানানো কথা ছিল পুলিশের। আমরা সে দুপুর থেকে যমুনা টেলিভিশন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে সাবেক আইনমন্ত্রী আনিসুর রহমান এবং সালমান এফ রহমানকে কিন্তু রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তাদেরকে রিমান্ড কতদিনের দেওয়া হলো এবং এই রিমান্ড থেকে কি কি তথ্য বের হয়ে আসতে পারে প্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিও। প্রিয় দর্শক, চলুন সবার আগে আমরা একটি ভিডিও দেখব, তারপরে এই নিয়ে বিস্তারিত কথা বলব।
যে আজকে এই নিউ মার্কেট থানায় হত্যা মামলায় 10 দিনের রিমান্ড আবেদন জানানো কথা ছিল পুলিশের। আমরা সে দুপুর থেকে যমুনা টেলিভিশনের দর্শকদের আমরা জানাচ্ছিলাম। তো সেই আশা তাদেরকে 10 দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত এই যে অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মামুনুর রশিদের আদালত তাকে 10 দিনের আবেদনের প্রেক্ষিতে 10 দিনের রিমান্ডই মঞ্জুর করেছেন। আমরা যতদূর জেনেছি, আমরা ভেতরে জনাকীর্ণ এজলাসের মধ্যে আজকের এই শুনানি হয়েছে এবং শুনানিতে অল্প কিছুক্ষণের মাত্র মিনিট দশেকের শুনানি আমরা যতদূর জেনেছি। আমরা ইতিমধ্যে দেখি দু একজনের সাথে একটু আমরা দেখেছি যে এই যে আসামিদেরকে যেহেতু তাদের রিমান্ড মঞ্জুর হয়ে গেছে, সুতরাং এই তাদের আসামিদেরকে তাদেরকে বের করে নিয়ে যাওয়া হবে একটু পরেই। আমরা যে আইনজীবীরা যারা ছিলেন, সরকারের দুপক্ষের শুনানি মোটামুটি এখানে হয়েছে। দুপক্ষের শুনানি শেষে এই আদালতে আজকে এই যে 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হলো এবং ডিবি পুলিশের প্রত্যক্ষ রিমান্ডেই তাদেরকে এখানে রাখা হবে। আমরা যে আইনজীবীরা যারা ছিলেন ভেতরে, আমরা যারা আইনজীবীরা ছিলেন, আমরা যারা একটু আইনজীবীরা ছিলেন দু একজনের সাথে একটু কথা বলতে পারি কিছুক্ষণের মধ্যেই। আমরা সেই মতামতগুলো একটু একটু জেনে নেব। দর্শক, আপনারা একটু আগে জানলেন যে এখানে যারা যে আইনজীবীরা তারা অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ তার আদালতে আজকে এই যে শুনানি হলো এবং শুনানিতে আমরা দেখলাম যে হেলমেট পরে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট পরে 28 নম্বর আদালত কক্ষে এজলাসের মধ্যে তীব্র নিরাপত্তা বা হচ্ছে নিরাপত্তা বলয়ের মধ্যে এখানে আসামিদেরকে নিয়ে আসা হয়। মিনিট দশকের শুনানি হয়। শুনানির পরে এই আদালত তার সিদ্ধান্ত জানান। আমরা দেখেছি যে আদালতে যখন আসামিদেরকে তোলা হয় তখন আসামিদেরকে দিকে ডিম মারা হয়েছে, তাদের গাড়ি বহরে ডিম মারা হয়েছিল।
গাড়ি বহরে ডিম মারা হয়েছিল, এমনকি আসামি তোলার সময় তাদের ডিম নিক্ষেপ করেন এখানকার বিক্ষুব্ধরা। আমরা একটু ছোট্ট করে যারা ছিলেন আদালতের মধ্যে এজলাসে, আজকে এজলাসে কি হলো, শুনানিতে কি হলো একটু বলেন।
এজলাসের শুনানিতে আজকে তো জানেন যে মাত্র কয়েকদিন আগে ছাত্রদের হত্যা করে এই সরকার পালিয়েছিল। সেই সরকারের দুইজন ধূসর, সবচেয়ে বড় ধূসর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেব এবং সাবেক শেখ হাসিনার উপদেষ্টা যে এফ রহমান সাহেব, সালমান এফ রহমান, সবাই জানেন যে এই দুজনের এই খুনের সরাসরি সম্পৃক্ত ছিল এবং তাদের এই মামলায় 10 দিনের রিমান্ড প্রার্থনা করেছিল পুলিশ, আদালত 10 দিনে মঞ্জুর করেছে।
আসামি পক্ষের কেউ ছিলেন?
আসামি পক্ষে কেউ ছিলেন না, কেউ আবেদনও করেন নাই।
আবেদনে কি বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে বা আইনজীবীর
আবেদনে আদালতে পুলিশের পক্ষ থেকে যে 10 দিনের রিমান্ড চেয়েছে, আমরা যে অবস্থায় ছিলাম এত হট্টগোলের মধ্যে, আমরা শুধু এই শব্দটা শুনতে পারছি যে এই অবস্থায় এই যে একটা ছাত্র হত্যা মামলা, আন্দোলনে নির্বিচারে পুলিশের মাধ্যমে গুলি চালিয়েছে, এই কারণে তাদেরকে 10 দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। আদালত তাদের এই সংক্ষিপ্ত বক্তব্য শুনেই আদালত 10 দিন মঞ্জুর করেছে।
পরিচয়টা?
আমি অ্যাডভোকেট আব্দুর রশিদ মোল্লা, আমি ঢাকা আইনজীবী সমিতির একজন সিনিয়র সদস্য এবং বর্তমান ঢাকা আইনজীবী সমিতির আমি ট্রেজারার।
ধন্যবাদ। আমরা একজন আইনজীবী, সিনিয়র আইনজীবীর কথা শুনছিলাম, তারা এটার মধ্যে ছিলেন, এর মধ্যে ছিলেন, এই এজলাসের মধ্যে ছিলেন। আমরা জানলাম যে এজলাসে আসলে এত জনাকীর্ণ অবস্থা এবং বিশেষ করে বিএনপি পন্থী যে আইনজীবী যারা আছেন, এমনকি যে বলতে গেলে বিক্ষুব্ধ একটা আইনজীবীদের সমাগম এখানে, তো সেই সমাগমের মধ্যে আসামি পক্ষের আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেট আনিসুল হকের পক্ষের কোনো আইনজীবী ছিলেন না, ছিলেন না সালমান এফ রহমানের পক্ষ থেকে কোনো আইনজীবী, এবং একপাক্ষিক শুনানি বলতে গেলে হয়, এবং একপাক্ষিক শুনানির মধ্যেই এই যে 10 দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতের পরে এখানে হচ্ছে এই আদালত অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তিনি 10 দিনের রিমান্ডই মঞ্জুর করেছেন নিউ মার্কেট থানায় হত্যা মামলায়। আমরা দেখেছি এখনো এজলাসের মধ্যে গারদের মধ্যে অবস্থান করছেন, তাকে ঘিরে আছে পুলিশ। আমরা দেখেছি যে সাদা পাঞ্জাবি পায়জামা পরা সালমান এফ রহমান, আমরা দেখেছি একটি শার্ট পরা এবং প্যান্ট পরা আনিসুল হক, একটা সোনালী রঙের কাপড় পরা জামা পরা আনিসুল হক। তারা দুজনই আদালতের মধ্যে তাদেরকে হেলমেট এবং পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট পরিধান করে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। একেবারে নিরাপত্তা বলয়ের মধ্যে বা নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি যে যে সালমান এফ রহমানের একটা শারীরিক গড়ন দিয়ে যদি বলতে হয় যে তিনি সাদা চুল এবং সাদা দাড়ি, লম্বা দাড়ি চিনেছিলেন। আমরা তাকে ওঠানোর সময় আমরা হেলমেটের মধ্যে থেকে, কাচের মধ্যে থেকে তার ওই দাড়ি দেখতে পারিনি। অর্থাৎ গতকাল কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছিল, যে ছবিতে আমরা দেখতে পেয়েছি যে হচ্ছে সালমান এফ রহমান মুখমণ্ডলের একটা অবয়ব, সেটার একটা প্রমাণ আমরা এখানে পেয়েছি। অর্থাৎ সেই ছবিটার কিছু আংশিক বা সেই ছবিটা সত্য হয়ে থাকতে পারে, সেই ছবিটার অবয়ব আমরা দেখেছি, আমরা তার চেহারায় দাড়ি
প্রিয় দর্শক, আপনারা তখন শুনছিলেন সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানের কিন্তু 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং এই 10 দিন দুদিন তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় যে আসলেও এই যে একটা স্বৈরাচার চালু হয়েছিল, এই স্বৈরাচারের আসলে মূল অধিনায়ক কে ছিল এবং মূল নেতৃত্বটা কে দিয়েছিল। আসলে অনেকেই বলতেছে যে প্রধানমন্ত্রী সে নিজে এসব করে না, তাকে দিয়ে করানো হয়েছে। এই কথাটা কতটুকু যৌক্তিক এবং সত্য সেটি কিন্তু আমরা এই রিমান্ডের পরেই কিন্তু বুঝতে পারবো। অর্থাৎ আজকে রিমান্ড যে মঞ্জুর করা হয়েছে সেই রিমান্ডের পর থেকে হয়তো আগামী 2-1 দিনের মধ্যেই আওয়ামী লীগের ভিতরের অনেক গোপন তথ্যই কিন্তু আমরা পাবো। এবং যে আওয়ামী লীগের অনেক মন্ত্রীরা কিন্তু অনেকে বলছে যে দেশ ছেড়ে পালিয়েছে, সেই তথ্য কিন্তু পাবো কে কোথায় রয়েছে এবং কে কোন দেশে গিয়েছে, সেই তথ্যগুলোর জন্য আমরা অপেক্ষা করব এবং রিমান্ড শেষেই কিন্তু সেই তথ্যগুলো আমাদের হাতে এসে পৌঁছবে। তো প্রিয় দর্শক, এদেরকে রিমান্ডে দেওয়া শেষ হবে। আমাদের কথা হলো এদেরকে উপযুক্ত শাস্তি, সর্বোচ্চ দেশের যে শাস্তি রয়েছে সেই শাস্তির কিন্তু তারা উপযোগী, কারণ তারা চালিয়েছে ছাত্রদের বুকে গুলি, তারা চালিয়েছে গণহত্যা। অর্থাৎ এই গণহত্যা এবং ছাত্রদের বুকে যেহেতু গুলি তাদের অর্ডারেই করা হয়েছে, পুলিশ এমনটিও কিন্তু অভিযোগ করেছে। অর্থাৎ তাদেরকে শাস্তি দিয়ে যেন ভবিষ্যতে আর কেউ এরকম স্বৈরাচারী বাংলাদেশে কায়েম না করতে পারে এবং নিজেদের রাজত্ব কায়েম করে জনগণের উপর যেন অত্যাচার জুলুম না করতে পারে, ঠিক তেমন শাস্তির কিন্তু আমরা দাবি করছি।